আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের ভিসা নিয়ে সুখবর দিলেন রাষ্ট্রদূত তারেক আহমেদ। এখন থেকে খুব অনায়াসে আমিরাতের ভিসা পেয়ে যাব। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ বলছেন, বাংলাদেশিদের আমিরাতে ভিসার জন্য আক্ষেপ করতে হবে না, আমরা একটা ভিশন নিয়ে এগিয়ে চলছি, অচিরে আমরা ভিসা পাবো বলে আশা রাখি। তিনি বলেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাম্প্রতিক সময়ে আমিরাত সফর করেছেন। আমরা অচিরে একটি পার্টনারশিপ মুভমেন্টের দিকে ধাবিত হচ্ছি। আমাদের ভিশন সাকসেসফুল হলে আমিরাতে ভিসা দরজা কারণ অর্থ হবে না, অনায়াসে আমরা এই দেশের ভিসা পেয়ে যাব। শুক্রবার চোদ্দই মার্চ মিলেনিয়াম প্লাজা হোটেলে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ কমিউনিটির উদ্যোগে আয়োজিত এক ইফতার অনুষ্ঠানে তিনি প্রধান অতিথি বক্তব্যে এইসব কথা বলেন। তিনি বাংলাদেশ কমিউনিটি আয়োজিত এই অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশি উদ্দেশ্যে বলেন, সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশের বন্ধু প্রাচীন দেশ এবং এদেশে আমাদের অনেক কিছু দিয়েছে, তাই এখানকার সকল আইনকানুন মেনে আমাদের সভ্য দেশে সভ্য নাগরিক হিসেবে পরিচয় দিতে হবে। অপরাধ প্রবণতা জিরো পার্সেন্টে নামিয়ে আনতে হবে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ব্যাংকার মহিউদ্দিন জামান, জনতা ব্যাংকের সিইও কামরুজ্জামান, বিমানে Abu Dhabi regional manager Sadat Hossain, Dubai regional manager Shakhi Sultana, Sheikh Khalifa বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মতিউর রহমান, ক্যাপ্টেন মেহেদি, বাংলাদেশ দূতাবাস কনসুলেটের শ্রম কাউন্সিলর আব্দুল সালাম, প্রথম সচিব আরিফুর রহমান, দ্বিতীয় সচিব সাজ্জাদ জাহির, ব্যাংকার নাসির মোস্তাফা সহ আর অনেকেই। এই অনুষ্ঠানে বাংলাদেশ মিশনের কর্মকর্তা ছাড়াও বক্তব্য রাখেন কমিউনিটির নেতা জাকির হোসেন, ব্যাংকার মহিউদ্দিন জামান সহ নেতৃবৃন্দরা। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আমিরাত সফর এসে কিন্তু আরব আমিরাত সরকারের সাথে বেশ কয়েকটি মিটিং করেছেন এবং এই যে সর্বশেষ তারা এই মিটিংয়ে কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশে ভিসা চালু করা হবে। তবে কর্তৃপক্ষ ভিসা পলিসি পরিবর্তন করছে, আর এই ভিসা পলিসি পরিবর্তন করার কারণেই বর্তমানে এখনও আমিরাতে ভিসা চালু হচ্ছে না। লম্বা সময় ধরে যেহেতু আমিরাতে ভিসা বন্ধ আছে, বাংলাদেশ সরকারও এমন একটা প্রক্রিয়া অবলম্বন করতে যাচ্ছে যাতে করে আর ভিসা কখনো বন্ধ না হয়, এই জন্যই একটু সময় বেশি লাগছে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে এই সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।